তাদের জীবনে কোরআন দিয়ে বিপ্লব তারা নিয়ে আসেন। আমাদের জীবনে বিপ্লব কেন আসে না? আমরা কেন কোরআনের পথে ওই রকম সাহাবীদের মতো ইমানের আমলের আপনারা গঠন করতে পারি না? সুবহানাল্লাহ। সাদ বিন মুআজ মাত্র 30 বছরে তিনি ইসলাম কবুল করেন, 36 বছরে অর্থাৎ তিনি মৃত্যুবরণ করেন। তার মধ্যে 6টা বছর মাত্র ইসলামে তিনি পান। তার মৃত্যুতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। কেমন জীবন তারা কি করছে, গঠন করেছেন। তার মৃত্যুতে যখন তার এই আত্মাকে নিয়ে যাওয়া হয় আসমানে, আসমান বাসীরা আনন্দে আপনার আত্মহারা, মানে আনন্দে মেতেছিলেন। সুবহানাল্লাহ। তার জানাজায় 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা অবতরণ করেন। তিনি ছিলেন আমাদের তারকা, তিনি ছিলেন আমাদের আইডল, রোল মডেল। এরা হবে আমাদের আইডল। এই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এই সমস্ত ফাসেকরা আমাদের কি হবে না, আইডল হবে না। মুসলিম যুবকরা এখন তারা সাদ বিন মুআজ কে ছিল জানে না, ওমর ইবনে খাত্তাব কে ছিল জানে না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কে ছিল জানে না, খালিদ বিন ওয়ালিদ কে ছিল জানে না। সুবহানাল্লাহ। এরা ছিল স্বর্ণযুগের, এরা হচ্ছে আমাদের আউয়াল আকবার সালাফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর সবচেয়ে আদর্শ, আমাদের সবচেয়ে উত্তম আদর্শ হচ্ছে আমাদের সাহাবীগণ। সুবহানাল্লাহ। কেমন জীবন গঠন করেছে চিন্তা করেন। তার মৃত্যুতে আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহু আকবার। কি পরিমাণ ইমানের কোয়ালিটি হলে এমন হয়। সুবহানাল্লাহ। তার মৃত্যুতে আসমানিরা আনন্দে মেতে ওঠেন। সুবহানাল্লাহ। তার মৃত্যুতে 70,000 আপনার ফেরেশতা আল্লাহ তাআলা তার জানাজাতে নাযিল।